একবার কিছু বললেই ঠোঁটস্থ হয়ে যায় দু বছর দু মাসের ছোট্ট মেয়ে দিশানি বিশ্বাসের। ছোট্ট দিশানির প্রতিভা দেখে প্রশংসিত পরিবার থেকে প্রতিবেশী সকলে। India বুক অফ রেকর্ডসের নাম তুলে মুখ উজ্জ্বল করেছে পরিবারের। জানুন এই ছোট্ট দিশানির প্রতিভা। ভাবুন, এই বয়সেও একবার কিছু বললে মনে রাখতে যেন হিমশিম খেয়ে যাই আমরা। ভুলে যাওয়ার রোগ প্রায় সকলেরই রয়েছে, সেখানে কিনা এই খুদেই নিজের স্মরণ শক্তির দ্বারা জায়গা করে নিয়েছে India বুক অফ রেকর্ডসে।
মা, A for, B for, C for, D for, E for, F for.
Seven, four, six, two, three, six,
মা, আমাদের জাতীয় পশু, জাতীয় নদী,
one. নদীবঙ্গ।
জাতীয় সবজি।
জানা যায়, উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানা এলাকার শেরপুরের বাসিন্দা দিশানি বিশ্বাস। এই পড়ুয়ার প্রতিভা দেখে প্রশংসিত পরিবার, প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজনেরা সকলের। ছোট্ট দিশানি ওর মামার বাড়ি থেকে বড় হয়ে উঠছে। ওর বড় হওয়ার অবদানই ওর দিদুন ও মাসির কথা না বললেই নয়। দিশানির মাসি এক প্রকার কেঁদেই ফেলেছে দিশানির এই প্রতিভার কথা বলতে বলতে।
বাক্য তো হারিয়েই ফেলেছি, কি বলবো বুঝতে পারছি না। ভীষণ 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 খুশি, মানে এই খুশির ভাগ হবে না এরকম একটা ব্যাপার। পাড়া প্রতিবেশীরাও ওকে ভীষণই ভালোবাসে। ইভেন ওর ভিডিও তো আমরা আজ থেকে করছি না, ও অনেক ছোটোবেলা থেকে, মানে আমরা এই প্ল্যাটফর্মে একটা কারণেই এসেছি যে সোশ্যাল মিডিয়াতে দেখতাম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে সবার নাম নথিভুক্ত হচ্ছে, সেই হিসাবে ভাবলাম ও অনেক ছোটোবেলা থেকে একটু গ্রো আপ, যে কোনো বিষয়ে ওর মনে রাখতে পারতো। এখানে আমরা ভাবলাম যে এই প্ল্যাটফর্মটা ওকে দেওয়া যায়, তো সেই হিসাবে আমরা সোশ্যাল মিডিয়াতে ওর সমস্ত ভিডিও পাঠাই। ইভেন এইগুলো পাড়া প্রতিবেশীরা দেখে মানে ভীষণ বলে যে হ্যাঁ ও কী করে এত কিছু মনে রাখে, ভীষণ ভালো হচ্ছে, এইগুলো বলে। এমনি ওকে সবাই খুব ভালোবাসে। বর্তমানে যেটা আমরা পারিনি সেটা আপ্রাণ চেষ্টা করব ওর জন্যে করতে, মানে ও যেদিকেই যেতে চায় আমরা ভালো কাজে, সবসময় ভালো কাজে আমরা ওর সাথ দেবো, এটাই চাই। আর সবাই মিলে আশীর্বাদ করবেন ও যেন একটা মানে খুব বড় একটা মনের মানুষ হতে পারে আর কি।
দিশানির মা প্রিয়াঙ্কা সাহা জানান, মেয়েকে একবার কিছু বললেই সে গড়গড় করে মুখস্থ করে বলতে পারে। স্মরণ শক্তির জোরে যে কোনো বই একবার পড়েই মুখস্থ হয়ে যায়, এমনকি জাতীয় সঙ্গীতও গাইতে পারে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু উন্নত মানতা দ্রাবিড় উত্তর বঙ্গ।
পাঞ্জাব,
এক বছর সাত মাস বয়স থেকেই নাকি দিশানির স্মরণ শক্তি বেশ ভালো ছিল। খুব কম বয়সেই সবকিছু নিজেই বুঝতে ও পড়তে পারে এই ছোট্ট দিশানি। দিশানির এই প্রতিভা যেন সকলকে অবাক করেছে।
কেমন লাগছে?
ভালো লাগছে। আমার বড় মা এখান থেকে এখানেই থাকে।
দিশানির মা আরও জানিয়েছেন, মেয়ে বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। তিনি জানিয়েছেন, মেয়ের স্বপ্নে কোনো প্রকার বাধা সৃষ্টি করবেন না তারা। সর্বদা মেয়ের ইচ্ছেকে বাস্তবায়িত করতে আপ্রাণ চেষ্টা করবে দিশানির মা ও বাবা। আর্থিক অবস্থা সেভাবে সচ্ছল না হলেও দিশানির স্বপ্ন বাস্তবায়নে কোনো প্রকার বাধা আনতে চান না মা প্রিয়াঙ্কা সাহা।
অনেক ছোটোবেলার থেকেই এগুলো পারতো, দু বছরের আগ থেকেই পারতো। এখন ধরাছাড়া না হলে যেটা আর কি হয়, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক বাচ্চাদের দেখলাম যে এইভাবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে যাওয়া যায়, তো সেইভাবে যোগাযোগ করে ওকেও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমরা নাম উঠিয়েছি। এখন ওর বয়স চলছে দু বছর দু মাস। না না, এখনও পড়াশোনা করে না, এখনও তো ছোটো, অনেকটাই ছোটো, এখনও স্কুলে দেওয়া হয়নি। সবে দু বছর চলছে, আর ও রেকর্ড করেছে বাইশ মাস বয়সে, আরও ছোটোবেলায়, সেই হিসেবে এখন দু বছর দু মাস চলছে। এখনও তো সেরকম কিছু বলে না। না, ডাক্তার হবে বলে, ডাক্তার। ও সবাইকে বলে আর কি, ইঞ্জেকশান দেবো, ডাক্তার, সবার অসুবিধা হয়েছে ও ইঞ্জেকশান দেবে, ডাক্তার হবে ও। যেহেতু এখন থেকেই উদ্যোগ নিয়েছি, তো ভবিষ্যতেও সেই উদ্যোগটা নেব।
দিশানির এই প্রতিভা ও অসীম ইচ্ছেকে কুর্নিশ জানায় ভুবনগ্রাম সংবাদ। দিশানির সকল স্বপ্ন বাস্তবায়িত হওয়ার কামনা করে আমাদের সংবাদ মাধ্যম। আপনাদের জেলায় এমন কিছু আপডেট দিতে যোগাযোগ করুন আমাদের চ্যানেলে।
মা, ট্রেন কে চালায়?
কে পাখু পাইয়া চলে।
হ্যাঁ। জাহাজ কে চালায়?
জজ।
হ্যাঁ।
কেতন চলে।
প্লেন কে চালায়?
কেতন।
হুম।
তারপর চলায় ড্রাইভার চালায়।
ওয়ান ওয়ান জার, one two jar, one three jar,
One, two, one, two, three, one, two, three, four.
one four jar, one.
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।